শুধু দর্শক ও শ্রোতা মণ্ডলী, আবারও স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা পেয়েছি রেফারি হারুন তালুকদারকে, যিনি ঢাকার বিভিন্ন লিগে খেলেছিল। আমরা তার এই যে খেলোয়াড় জীবন এবং হারুন ভাই আপনার খেলোয়াড় জীবন, পাশাপাশি যে বর্তমানে রেফারিং জগতে আপনি আসছেন, আপনি পরিচালনা করতেছেন এবং সারা বাংলাদেশ ব্যাপী আপনার আমরা ফেসবুক প্রোফাইলে আমরা দেখতে পাই এবং বিভিন্ন টিভিতেও দেখতে পাচ্ছি আপনার পরিচালনাগুলো। এ ব্যাপারে একটু বলবেন আপনার খেলোয়াড়ের জীবন এবং এই রেফারিং জগতে এসে কোনটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
আচ্ছা, thank you Jumman ভাই আপনার আমার প্রশ্ন করার জন্য। আমি আসলে ফুটবলকে খুব ভালোবাসতাম এবং আবাহনী অর্ডার আমি লাইভ দেখতাম খেলা। তখন এত চ্যালেঞ্জ ছিল না, তখন বাংলাদেশ বিটিভি ছিল। হ্যাঁ, ওই সময় আমি খুব সালাউদ্দিন ভাইয়ের আমি অনুসরণ করতাম, আসলাম ভাই করতাম। তখন আমি ঢাকা, আমি পলাইয়া ঢাকা আসি এইটা খেলার উদ্দেশ্য নিয়ে। আসার পরে তারপর এরশাদ কিশোর ফুটবল টুর্নামেন্ট খেললাম, পানিয়ার খেললাম, আমি পানিয়ার খেলছি নবপুর স্পোর্টিং পক্ষ হইয়া। এখান থেকে আস্তে আস্তে ঢাকা আমি আমাদের আরশাদ আলী মঙ্গল, যেটা মুক্তিযোদ্ধা ক্লাবের যে এটা ই ছিল সেক্রেটারি, উনি আমাকে হাত ধরে ওনারা ক্লাবে ই করলো। তারপর আমি ইস্টার্ন ক্লাবে খেলেছি। ফকিরাপুলের মালু সাহেব অনেক অত্যন্ত ভালো মানুষ, ওনার টিমও আমি সাতাশি ছিয়াশি সাতাশিতে আমি ফকিরাপুল ক্লাবও আমি কোচিং করেছি এবং এটা খেলেছি। এই তারপরে আমি আবার মুক্তিযোদ্ধা খেলি, মুক্তিযোদ্ধার থেকে তারপরে আমি রেফারির একটা ইয়ে আমারই ছিল না, রেফারি অনেক গালাগালি করে, ই করে, ল্যাঙ্গুয়েজ খারাপ করে, এই জন্য আমি ই করতাম। পরে আমি চিন্তা করলাম যে মানে ফুটবল জগতে থাকতে হইলে তাহলে একটু শরীরটা ই করার জন্য রেফারির জগতে একটু ই করি। এইটা আমি পনেরো সালে আমি আমি হাজি নেসার ইব্রাহিম নেসার স্যার আমাকে তা বললো তুই ই কর, আমি কোচিং করলাম। এখান থেকে আমি পেশাটা ধরে রাখছি যে ফুটবল আসলে প্র্যাকটিস এমন একটা জিনিস, প্র্যাকটিস যদি থাকে স্পোর্টস লাইনে তা আপনি সর্বদাই এই আস্তে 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 তারপরে সব আস্তে আস্তে আমি খেলা পরিচালনা করি, লাইন করি, মাঝমারি করি, আস্তে আস্তে এখন সব ডিস্ট্রিক্ট ইনশাল্লাহ আমি মোটামুটি সবাই আমার চেনে। আমি বিবাহ করছি সুনামগঞ্জ, ওখান থেকে আমার বেশি ইয়ে ওই সিলেট জেলার যত আছে প্লেয়ার, এক্স প্লেয়ার আমাদের লোক যেগুলি খেলতো ওরা আমাকে ইনভাইট করে, আমি ওখানে খেলা পরিচালনা করি। এবং এই যে Arafat Rahman cocoa football tournament যেটা, ওইটা আমাকে আমিরুল হক সাহেব, যে আমিরুল ভাই যে জাতীয় দলের গোলকিপার ছিল, ও আমাকে ই করলো। আমি আমি টুর্নামেন্টগুলি আমি সব বিভাগের আমি আমি নিজে আমার সহকারী যারা আছেন এদেরকে নিয়ে আমি পরিচালনা করি।
জি, আমরা দেখেছি যে ইতিমধ্যে আপনি কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী যে বিভাগীয় যে টুর্নামেন্টগুলো, যেটা আমারও সুযোগ হয়েছিল আপনার সাথে ম্যাচ পরিচালনা করার, বেশ কয়েকবারই হয়েছে, কিন্তু এর ভিতরে যে বিভাগীয় যে আরাফাত রহমান কোকো স্মৃতি, সেইটি বিভাগীয় খেলাটা বা বরিশালের স্টেডিয়ামে আপনার সাথে আমি সহযোদ্ধা হিসেবে ছিলাম। তো সেখানে আপনার যে বর্তমান সময়ে যে এই যে বিভিন্ন এই টুর্নামেন্টের সাথে আপনি জড়িত আছেন, এক্ষেত্রে আপনার পারিবারিক কোনো চাপ আসে কিনা যে সারাদিন আপনার পরিবার থেকে যে গেমস নিয়েই আছেন, এটা যদি একটু আমাদের ব্যক্ত করতেন।
না, আমি যাকে বিয়ে করেছি সে আবার স্পোর্টস মনের মনের মানুষ। আমার ওয়াইফ খুব, সে হলো শাহিনী আক্তার শিউলি ডাক্তার, উনি উনি ডিএমএফ করেছে। আমি ওই হিসেবে তাকে আমি খুবই আমি করছি, রেসপেক্ট করি। সে আমাকে অনেকের খেলার জন্য অবশ্য সে বলে যে এটা সময় তুমি স্পোর্টস করে দাও। একটা আমি একটা ক্লাব করছি হারুন তালুকদার ফুটবল একাডেমি, ওখানে আমার কিছু বিশ ত্রিশ আপনি চল্লিশ জন শিশু কিশোররা খেলোয়াড় আছে যারা ঢাকা লিগেও খেলে এবং আমাদের এলাকায় যত টুর্নামেন্ট আছে এগুলি খেলে আমার টিমের, আমার প্লেয়ার, আমার ক্লাবের আমি যত আছে আমি শ্রম দেই। আমি যে এটা আমি এটা রেফারিং করে যে আমি টাকাটা পাই ওইটা আমি এটা প্লেয়ারদের পিছিয়ে আমি আমি ব্যয় করি। এবং আমি চিন্তা করি যে ওখানে আমি তো এখন আর বয়স হয়ে গেছে, আমি হয়তো আমি হয়তো কি বাঁচবো কি বাঁচবো না, কদিন পর বুড়ো হয়ে গেছে। এখন আমি চাই আমাদের ক্লাব থেকে কিছু প্লেয়ার, ইয়ং প্লেয়ার যদি ঢাকা ন্যাশনাল টিমে খেলতে পারে, জাতীয় দলে খেলতে পারে, এটা আমার হলো একটা সৌভাগ্য। আর আমি সবার কাছে দোয়া চাই যে আমার এই হারুন তালুকদার ফুটবল একাডেমি যে আরও উজ্জ্বল দিক
নক্ষত্র হিসাবে, উজ্জ্বল নক্ষত্র হিসাবে সামনে এগিয়ে যেতে পারে।
যেন সামনে যেতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জি জি
জুমন শরীফ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার যত আছে রেফারি, আমার সাথে যেগুলি কিছু সহযোদ্ধা আছে, আমি সবাইকে আমার আমি সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম রেফারি হারুন তালুকদার, যিনি ঢাকার বিভিন্ন লিগেও খেলেছিল এবং বর্তমানে যিনি রেফারিং একটি প্যাশন তার হিসাবে তিনি অভিব্যক্তি ব্যক্ত করেছেন এবং এখান থেকে যত আর্থিক ইনকাম আসে সেটা কিন্তু তার যে একটি হারুন তালুকদার ফুটবল একাডেমি আছে, দক্ষিণবঙ্গের সকলেই চিনে থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট টিমের সাথে এই একাডেমিটি পারফর্ম করে থাকে বিভিন্ন টুর্নামেন্টে। তো আপনি কি এখান থেকে কোনো আপনার জেলা ক্রীড়া সংস্থা থেকে কোনো ক্রীড়া সামগ্রী একাডেমির জন্য পাচ্ছেন কিনা?
না না এখনো পাই না এগুলো তো মানে আওয়ামী লীগের সময় আমি এখনো পাই না। দেখি বিএনপি যদি ক্ষমতায় আসে অবশ্যই পাবো ইনশাল্লাহ। আমার একটা এটা আমার এটা আমি আসলে আমি এই যত কিছুই হোক, আমি কিছু কিছু ঢাকা আমার বন্ধু বান্ধব আছে, ওরা আমাকে হেল্প করে, জার্সি দেয়, তারপরে বুট টুট থাকলে আমাকে আমি বললে আমাকে এই করে হেল্প করে। তারপরও আজকে কিন্তু সবসময় আমি একটা চাইতে পারি না, লজ্জা লাগে যে নিজে একটা একাডেমি চালাই, আমি মাসের কাছে কেন চাবো? আমার যদি টপিক না থাকে তখন আমি চাই আমার বউরে বলে আমার ওয়াইফে যত ডাক্তারি পেশায় যে সে নিয়োজিত কিছু, সে আমার সে আমার এই ক্লাবের জন্য আর্থিক সহযোগিতা এবং ব্যাগ, জার্সি এগুলো আমরা সবাই বিতরণ করি এবং দিই প্লেয়ারগুলো খেলার উৎসাহের জন্য। যে এলাকায় এই যে স্পোর্টস ছাড়া এলাকায় কিছুই নাই, স্পোর্টস এমন একটা জিনিস, পোলাপান এই বেকার থাকলে মানুষরা নষ্ট হয়ে যায়, ওই ওই নেশাযুক্ত হয়ে যায়। এই জন্য আমি এলাকার মধ্যে আমি স্পোর্টসটা ধরে রাখছি যে পোলাপান এটা খেলায় উন্মুক্ত হোক এবং ফুটবল খেলে তারা জাতীয় দলে খেলুক।
জি ধন্যবাদ। আজকের মতো এখানেই আমরা একজন ক্রীড়াবিদদের সাথে যুক্ত ছিলাম, এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি এবং হারুন তালুকদার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
ওকে, আপনাকেও ধন্যবাদ ইনশাল্লাহ।